নমস্কার বন্ধুরা, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আমি আজকে আবারও নিয়ে আসলাম একটি নতুন রেসিপি। তো রেসিপিটা দেখতে হলে চোখ রাখুন ভিডিওতে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি পাঁচশো গ্রাম পোলট্রি মুরগি আগের দিন আনা ছিল, পাঁচশো গ্রাম মুরগি দিয়ে কিভাবে রোস্টটা রান্না করব দেখুন। সোনালি মুরগি বাদেও পোলট্রি দিয়ে কত সুন্দর লোভনীয় রোস্ট বানানো যায়, আপনারা দেখতে থাকুন। আমি এখানে কড়াইটা নিয়ে নিয়েছি। তো কড়াইটি হাই ফ্লেমে জালটা দিচ্ছি, হাই ফ্লেম না, লো টু মিডিয়াম ফ্লেমটা থাকবে। তো জালটা আমি দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল নিয়েছি এক কাপ পরিমাণ মতো। তো এখানে শুকনো লঙ্কার গুঁড়া আর কিছু পরিমাণ স্বাদ মতো একটু লবণ আমি রেখেছিলাম মাখিয়ে তিরিশ মিনিট আগে। আমি ভিডিওটি স্কিপ করে নিয়েছি যাতে ভিডিওটি লং না হয় এই জন্য। তো এখানে আমি ছেড়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম মুরগি আমি রেখেছিলাম। তো এখানে দুইটা পাখনার সাইডের মাংস নিয়েছি, আর একটা রান নিয়েছি, একটা সলিড মাংস নিয়েছি, আর এখানে একটা পা ছিল, একটা মেটে ছিল। তো এইগুলো আমি আগের দিন মুরগি আনা হয়েছিল, তো ওটা আমি তুলে রেখেছিলাম। তো আপনারা খুব সহজে চাইলে আপনারা রোস্টের সামান্য কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা রোস্টের স্বাদটা নিতে পারেন। তো আমিও সেটাই করেছি, খুবই সামান্য পরিমাণ মশলা দিয়ে, আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে করেছি। তো এটা আমি সুন্দর করে ভেজে নিতে হবে। যেমন সোনালি মুরগির রোস্ট রান্না করতে হলে যেমন আপনারা মাংসটা ভেজে নেন, ওইভাবে ওই রানগুলো ভাজার মতোই এটাও ভেজে নিতে হবে। তো আমি এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে ভাজবো। তো এখানে এক সাইডটা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এখানে কিন্তু জালটা লাগতে রাখতে হবে, বেশি হাই রাখা যাবে না, মিডিয়ামও রাখা যাবে না, আর মিডিয়াম টু লো আছে এখানে রাখতে হবে। তো আমি গ্যাসে রান্না করছি, মিডিয়াম টু লো জালটা দিয়ে আপনারা রাখতে পারেন। তো আমি এখানে সুন্দর করে উল্টিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। বেশি বেশি কড়া ভাজা যাবে না, জাস্ট আমি যেমন ভেজেছি তেমনই ভেজে আমি তুলে রেখেছি। তো যেই তেল ছিল ওই তেলেই আমি এখানে গোটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি দিয়েছি গরম মশলা আর এলাচ ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি কুচাই রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। এটাও একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, বেশি কড়া ভাজা যাবে না, একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো যাতে লেগে না যায় সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, স্বাদ মতো না মানে জাস্ট একটু লবণ দিয়ে দিতে হবে, শুধু পেঁয়াজটা যাতে একটু নরম নরম হয়, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়া মতো হয়, একটু সুন্দর করে নরম নরম হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি কিছু কথা বলি আপনাদের। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি যারা ভিউয়ার্স আছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, নরম নরম থাকবে। তো এ পর্যায়ে এসে জালটা কিন্তু লো ফ্লেমে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর এখানে আমি কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি আটটা থেকে দশটা ইউজ করছি। আর এখানে কাঠবাদাম, কাঁচা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। তো কাঠবাদাম আর কাজু বাদাম পেস্ট আর লঙ্কা আটটা আট থেকে দশটা মতো কাঁচা লঙ্কা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। আর আদা জিরা রসুন, রসুনটা আমি চার কোয়া দিয়েছি, যেহেতু আমার মাংসটা অল্প সেহেতু সব কিছু পরিমাপ বুঝে দিতে হবে। তো এখানে আমি হালকা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, কারণ আমার ঘরে টক দই ছিল না, যার কারণে আমি এখানে খুবই সামান্য পরিমাণ টক সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দেওয়ার পরে এখানে হালকা একটু গরম জল দিয়ে দিচ্ছি, যাতে নিচে তলা থেকে ধরে না যায়, এই জন্য। আর এটা কিন্তু খেয়াল রাখতে হবে সুন্দর করে। এখানে কিন্তু মিডিয়াম টু লো আছে, এটা দিয়ে রাখতে হবে। তো এখানে পরিমাণ মতো স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু আমরা রোস্টের মশলাটাই ইউজ করব। রোস্টের মশলাতে কিন্তু লবণ থাকে, তো আপনারা সে বুঝে আপনারা স্বাদ মতো লবণটা দিবেন। আর যেহেতু আমার মাংস কম, সেহেতু আমি সেই পরিমাপ বুঝেই দিচ্ছি। আর এখানে এক চা চামচেরও কম, চা চামচ না, ছোট্ট গোল চামচের মতো একটু হালকা হলুদ দিচ্ছি, জাস্ট কালার হওয়ার জন্য। তো এখানে আমি রোস্টের মশলা দিচ্ছি, তো রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। তো রোস্টের মশলা আমার এখনও দেওয়া হয়নি, আর এক চা চামচ মতো দিলাম। এখানে টোটাল দুই চা চামচ রোস্টের মশলা যাবে।
তো ভিউয়ার্স, মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে আমি দেখলাম যে মশলার কালারটা সুন্দর আসছে না, যার কারণে আরেকটু রোস্টের মশলা দিলাম। দেখুন এখন কতটা লোভনীয় লাগছে। তো আপনারা চেষ্টা করবেন, যদি আপনারা একটু ঝাল ঝাল করে খেতে চান তাহলে আপনারা এখানে একটু হালকা শুকনো লঙ্কার গুঁড়া ইউজ করতে পারেন। তো আমি এখানে খুবই সামান্য পরিমাণ এক চিমটি মতো ঝালের গুঁড়াটা দিয়ে দিয়েছি, তাতে কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আমি ঝালটা খেতে একটু বেশি পছন্দ করি, যার কারণে আমি হালকা করে ঝালটা দিয়ে দিচ্ছি, আর দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। তো মশলাটা কষিয়ে সুন্দর করে নেওয়ার পরে এখানে ভেজে রাখা মাংসগুলো এখানে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো আমি মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি গরম জল অ্যাড করেছি কিছুটা পরিমাণ, তলা থেকে যাতে ধরে না যায় এই কারণে আমি হালকা সামান্য পরিমাণ গরম জল যোগ করেছি। আপনারা গরম জলটা যোগ করবেন, তাহলে পরে মশলাটা আর সুন্দর মতো এই মাংসের সঙ্গে মিশিয়ে নেওয়া যাবে। তো তারপরে এখানে আমি হালকা ঝোল একটু গামাখা গামাখা কিন্তু রাখতে হবে, বেশি ঝোল করা যাবে না। তার জন্য আমি পরিমাণ মতো এখানে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম জলটা ইউজ করবেন, আমি গরম জলটা দিয়েছি। দেখুন বন্ধুরা, জালটা কিন্তু এ পর্যায়ে এসে হাই ফ্লেমে রাখতে হবে। তো এই যে আমার ফাইনাল লুকটা দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগছে লাগলে কতটা লোভনীয় লাগছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে please please like comment share করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ।